এই গল্পটি হলো সম্পর্ক টিকিয়ে রাখার গল্প। একজন স্ত্রী তার স্বামীকে নিয়ে খুবই চিন্তিত থাকতো। দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। তা সেই মহিলাটিকে একজন এক সাধুর কথা বলেন, যিনি নাকি সব সমস্যার সমাধান করতে পারেন। তার কথা মতো সে সেই সাধু বাবার কাছে গিয়ে তার সব সমস্যার কথা বলেন। তখন সাধু বাবা বলেন, তোমাকে আমি একটা মাদুলি দেব, কিন্তু সে মাদুলির মধ্যে সিংহের মুখের চুল লাগবে, যেটা তোমাকেই জোগাড় করতে হবে। এই কথা শুনে সেই মহিলাটি প্রত্যেক দিন চিড়িয়াখানায় যাওয়া শুরু করে এবং সিংহের জন্য খাবার নিয়ে যায়। এইভাবে ধীরে ধীরে সে চিড়িয়াখানায় থাকা সিংহটি বন্ধু হয়ে ওঠে এবং সে সিংহের মুখে চুল এনে সাধু বাবাটিকে দেন এবং কিভাবে সে সেটি জোগাড় করেছিলেন সেটাও সাধু বাবাটিকে জানান। তখন সাধু বাবা হেসে বলেন, ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে তুমি এমন একজন হিংস্র প্রাণী বন্ধু হয়ে ওঠো যে মানুষের রক্ত পছন্দ করে, কিন্তু ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে একজন মানুষের বন্ধু হয়ে উঠতে পারো না। অর্থাৎ এই গল্পটি আমাদের শেখায় যে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ধৈর্য। যদি আপনার মধ্যে ধৈর্য থাকে তাহলে আপনার উল্টো দিকে থাকা মানুষটাও আপনার বন্ধু হয়ে উঠবে।